তো হ্যালো সবাই, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, ঠিক আছে। তো আজকে আমরা আছি শিকারে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার যত সব সঙ্গীগুলো আছে বা বন্ধুগুলো আছে সব আগে গিয়েছে, ঠিক আছে। তো আমাকে দেখতে পাচ্ছ এদিকে চারিদিকে মানে কিছুই নেই, আমি একাই দেখো, ঠিক আছে। তো আমি হয়তো বলছি আমার মতো এরকম হয়তো কোনো ব্লগার না যে এরকম কোনো ব্লগ বানিয়েছে জঙ্গলে গিয়ে, ঠিক আছে, বা একা কোনো ব্লগ বানিয়েছে, ঠিক আছে। তোমরা যদি ব্লগ এরকম দেখতে থাকো তো আমাকে কমেন্ট করো যে তোমরা যদি হয়তো এরকম ব্লগ দেখেছো জঙ্গলে কোনো একা এরকম ব্লগ করছে, তো সেরকম। তো ফার্স্ট টাইম হয়তো আমি ব্লগ করছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো, এই যে, তো ওখানে আমি ব্যাক ক্যামেরা চলে এলাম। এই দেখো আমার সব বন্ধুগুলো সব আগে চলে গিয়েছে, দেখতে পাচ্ছ সবাই। এদিকে কলা বাগান, এদিকে কলা বাগান, দেখছো কেউ নাই। এমন আমি যে সবসময় বুঝতে পারছো তো যে আমি কেমন করে আমি তোমাদেরকে ব্লগ বানিয়ে দিচ্ছি। এই দেখো তোমরা শুধু ভিউ দেখো গাইস, ভিউ দেখো তোমরা কীরকম ভিউ জঙ্গলের। কী বলতো গাইস, আমি শুধু দেখছি মানে কলা একটা পাকা আছে, কিন্তু এত কলা আমি ঘুরছি কলা বাগানে, তো একটা মানে কলা পাকা আমি একটা দেখতে পেলাম না, সব কাঁচা কলা। মানে সব কোন দিকে গেল রে ভাই, আমি তো ওদেরকে মানে খুঁজে পাচ্ছি না যে কোন দিকে গেল। দেখি এদিকে পাই কিনা, না এদিকেও নেই। তোমরা ব্লগ দেখতে থাকো, ঠিক আছে। আজকে ব্লগটা মানে হঠাৎ করার কারণটা হচ্ছে যে তোমাদেরকে দেখানো এটাই যে, ঠিক আছে, আমরা যে তোমাদের জন্য যে আমি ব্লগটা আমি করি সেরকম কতটা জঙ্গল দিয়ে আমি ঘুরে সেই ওই হিসাবে ব্লগটা করা। এদিকেও নেই, আমার মনে হয় ওরা কলা বাগান পার করে দিয়েছে, ঠিক আছে। দেখি কোন দিকে গিয়েছে।
তো কলা বাগান থেকে বেরিয়ে আমি এই যে চলে এলাম মাঠে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, সমান রাস্তা ওই যে কলা বাগান পেছনে। তো আমার সাথে আর অনেকজন আছে, তোমরা দেখো না হয়তো, তো এখন দেখো মানে আমরা মোটামুটি 5-6 জন আছে। আর এই যে তোমরা যে এইগুলো দেখছো, এগুলো সব এখান থেকে সব কাদা মাছ ধরেছে, ঠিক আছে। আর আমরা একটু মাঠের ওই প্রান্তে যাচ্ছি, ঠিক আছে। আমরা মানে হাঁটতে হাঁটতে মানে এতটা দূর চলে এসেছি না যে বলার কিছু না। এটা হচ্ছে যে আমি, এটা যে আমার লাঠি, যদি লাঠি না থাকলে না শিকারে তোমাকে কেউ নেবে না, ঠিক আছে। তো ওটার জন্য লাঠি মানে একান্ত জরুরি। তো আমাদের সবার মন খারাপ হয়েছে যে আমরা কিছু মারতে পারিনি ওটার জন্য।
এই যে তোমরা যেগুলো দেখছো সাইডে সাইডে এখানে সব কাদা মাছ ধরে। কাদা মাছ যারা জানো না যে কাদা মাছ কি কাকে বলে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও, তো আমি তোমাদেরকে একটা ফটো পাঠিয়ে দেবো, ঠিক আছে?
কম ভাগের কমি কথা
তো ফাইনালি আমরা একটা কাঁচা রাস্তায় উঠলাম মাঠ থেকে, মাঠের রাস্তায় পার করে, ঠিক আছে?
28টি
তো এটা কাঁচা রাস্তা উঠে যে কি আমরা ওই যে আগে যে গাছগুলো দেখা যাচ্ছে ওখানে আমরা যাব।
28টি তাহলে মানে মেরে কান পারতাবাদ।
তো দেখি কতদূর আমরা যাই। আর এই যে ওই সেটা যে থলিটে যেটা দেখছো না, ওটা ও কটা বেগুন নিয়েছে। আর মানে মাঠে অনেকজন এই করে তো চাষ করে থাকে, তো ওটার থেকে ও দুটো করে নিয়েছে হয়তো বেগুন। তো আমরা সব হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কোনো গম নেই ফম নেই, ঠিক আছে? গম থাকলে তাও একটু কিছুটা পাওয়া যেত, ঠিক আছে, শিকারের মধ্যে। তো গম তো এবার সেরকম কেউ লাগায়নি না, তো আমিও সবার লাস্টে আছি। আমরা এবার কী করছি, এবার ভাগ করছি আমরা, মানে ওদিকে তিনজনে এদিকে তিনজনে। তো আমার সাথে আমার একটা দুটো কাকা আছে, আর ওদিকে ওদের সাথে ওরা তিনজন আছে, ঠিক আছে? বাট আমরাও তিনজন ভাগ হয়ে গেছি, আমি আছি, মা আছে, ওরা দুজনে দু সাইড আছে। তো হাঁটতে হাঁটতে আমার প্রায় এখন মানে শরীরে আর কোনো এনার্জি নেই, জানো তো। তো ওটার জন্য কী আর বলবো। তাছাড়া আবার উপর থেকে যে মনটা খারাপ হয়ে গেছে আমাদের, যে সকাল থেকে কিছু পাইনি আমরা, সেখানে খালি হাত ঘুরছি। তো যা ভাবে এখন আমরা বাড়ির দিকে রওনা দিই। তো বাড়ির দিকে ফাইনালি আমরা বাড়ির দিকে রওনার আগে যে আমরা নদী পার করছিলাম, তো এখন তো আর ব্রিজটা নেই, এখন তো আমাকে হেঁটে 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 পার করতে হবে। তো আমাদের কপাল ভালো ছিল যে নদীতে কোনো জল ছিল না।
তবে এরা খাম খায় বানা ওদিকে গেছে না কি বাপ,
আর এই যে সামনে যে ওটা ধরে আছে, ঠিক আছে, ওটা হচ্ছে কচুর শাক, আর উপরে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ফালা, ঠিক আছে?
তাই তো? আচ্ছা এই গেল তাহলে লেডা লেডা গিয়া
তো ফালা যারা দেখোনি তো আমরা ভালো করে দেখে যাবো। তো আমরা তো পার হয়ে গেলাম, এখন লাস্টে দুজন আছে, তো ওরা মানে একজনও ওরা এতটাই কম আছে, ওরা সবার লাস্টে থাকে।
সেটা তো হ্যাঁ ভিডিও আমি তোরা
ওই যে ওরা দুজন আসছে, তো ওরা আমরা সবাই পার হয়ে গেছি। এবার দেখে ওরা কীভাবে পার হয়ে যায় দেখো,
আম বাংলা তো 50 কেজি মানে 100 200 কেজি না হড় দা নুকে মানা
ওরা যেটাই করবে সবার লাস্টে করবে, তাই না?
কি বাবা, আমরা করতে বানা 50 কেজি মানুষ
তোমাদের কাছে হয়তো এমন লোক আছে, ঠিক আছে, যে তোমাদেরকে আগে ঠেলে আগে দেবে, কিন্তু ওদের ওঠার সময় ওরা বলবে না দাঁড়া আমরা আসছি, তারপরে ঠিক আছে তোমরা যাও তারপর আমরা যাবো, ওরকম সিস্টেম তোমাদের লোক হয়ে আসে, ঠিক আছে? তো আমি তো ফাইনালি উঠে গেছি, আর আমার বাপ উঠে গেছে। এবার দেখি ওরা কেমন করে ওঠে। ওই দেখো গাইস, ওরা মানে উঠতে এতটাই কষ্ট পাচ্ছে যে ওদের 10 মিনিট করে লাগছে, ঠিক আছে, উঠতে। আর আমাদের কোনো ব্যাপার না, আমরা যেখানে সেখানে হাত দিয়ে উঠে গেছি। ওই দেখো ওরা এই হচ্ছে কেস। তো এখন আমরা বাড়ির মুখে। তো আজকে তো আমাদের খালি হাত যেতে হলো, বাট আগে চেষ্টা করবো পরের বার যাতে আমাদের খালি হাতে না যেতে হয়।
10 না।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সন্ধে নেমে গেছে, আমার ক্যামেরা একটু ভালো দেখাচ্ছে বলে এই যে সন্ধেবেলায় তোমাদের মনে হচ্ছে না। তো সবাই ভালো ভালো থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এগুলো শেষ করলাম, বাই বাই।